এই মাসটি হলো রবিউল আউয়াল মাস, যেই মাসে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে, যে মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। দুনিয়ায় আগমন করার পরে যার আগমনের বদৌলতে জাহেলিয়াত, কুফর, শিরিক, বিদআত ইত্যাদি সব কিছু দূরীভূত হয়েছে, যার আগমনে আলোকিত হয়েছিল পুরা পৃথিবী, যার আগমনে সমগ্র জাহান থেকে জাহালাতা, মূর্খতা এবং বিভিন্ন ধরনের অনাহার, বিভিন্ন ধরনের কুসংস্কার, বিভিন্ন ধরনের খারাপ চিন্তাধারা, বিভিন্ন ধরনের মূর্খতা, যার আগমনের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে তার মাধ্যমে সারা পৃথিবী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিরক, কুফর এবং বিভিন্ন ধরনের জাহালত মুক্ত করেছেন। সেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দুনিয়ায় আগমন করেছেন, সেই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। সেই সময়টাকে কি বলা হয়? আইয়ামে জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াত কাকে বলে এবং তার পরিচয় কি? আইয়ামে জাহিলিয়াত বলা হয়, অর্থাৎ জাহালুন শব্দ অর্থ হলো মূর্খতা, আর আইয়াম এটা অর্থ হলো যে একটা যুগ সময়। আইয়ামে জাহিলিয়াত বলা হয় যে জাহালতের যুগ বা মূর্খতার যে যুগ ছিল, যে সময় ছিল, তাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। তাকে কি বলা হয়? আইয়ামে জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াতের পরিচয় এবং বিবরণ। পরিচয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী হযরত আবু জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ভাষণ দ্বারাই বুঝতে পারবো যে জাহিলিয়াতটা কেমন ছিল, তাদের পরিচয় কেমন ছিল, কেমন জামানা তাদের ছিল। জাহিলিয়াত জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষদেরকে ইসলামের দীক্ষা শিক্ষা দেওয়া শুরু করলেন, তখন মক্কার কাফের মুশরিক বেঈমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানসিক, শারীরিক বিভিন্নভাবে তারা টর্চার, নির্যাতন, নিপীড়ন করত। এই টর্চার, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে না পেরে একদল সাহাবী তারা চলে গেলেন হাবশায়, যাকে বলা হয় ইথিওপিয়া।
হাবশায় চলে গেলেন। হাবশায় যাওয়ার পর তখন হাবশার যে বাদশা ছিল নাজাশি, তখন মক্কার বড় বড় কাফের মুশরিক লিডার যারা ছিল, তারা তবে ওই নাজাশির কাছে গিয়ে অভিযোগ জানালো যে এমন একজন ধর্ম থেকে কিছু লোক তারা হাবশা এসেছে, তারা তবে এই হাবশার মধ্যে যে সমস্ত লোক যারা আছে, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আমরা যে ধর্মের অনুসারী, তাদের মাথাগুলোকে তারা বিকৃত করে দিচ্ছে এবং তাদেরকে তারা ভুলভাল বোঝাচ্ছে। তারা বাদশাহ নাজাশির কাছে তারা বিশাল বড় একটা অভিযোগ দিয়ে গেল। তখন বাদশাহ নাজাশি তাদেরকে আহ্বান করলেন, জানালেন যে তোমরা দেশ ত্যাগ করে কেন হাবশা এসেছো তার ব্যাখ্যা জানতে চাই। তোমরা কি জন্য তোমাদের দেশ ত্যাগ করে তোমরা হাবশায় চলে আসছো, এটার ব্যাখ্যা জানতে চাইলেন। তখন হযরত আবু জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিশাল কাফেলা নাজাশি বাদশার দরবারে গিয়ে উপস্থিত হলে বললেন, আইয়ুহাল মালিক, কুন্না কওমান আহলাল জাহিলিয়া না'বুদুল আসনামা ওয়া না'কুলুল মাইতাতা ওয়া না'তিল ফাওয়াহিশা ওয়া নাকতাউল আরহামা ওয়া নুসিউল জিওয়ারা ওয়া ইয়াকুলুল কাবিয়্যু মিন্নাদ দাঈফ ফাকুন্না আলা যালিক। হযরত আবু জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তবে নাজাশিকে বলতেছে, হে বাদশা, কুন্না কওমান আহলাল জাহিলিয়া,
আমরা তবে জাহিলি যুগে ছিলাম, না'বুদুল আসনাম, আমরা তবে মূর্তি পূজা করেছি। জাহিলি যুগে আমরা মূর্তি পূজা করেছি।
ওয়া না'কুলুল মাইতা, মৃত ভক্ষণ করতাম, ওয়া না'তিল ফাওয়াহিশা, এবং বিভিন্ন ধরনের অহেতুক যত ধরনের খারাপ কাজ ইত্যাদি সব কিছু আমরা করতাম। ওয়া নাকতাউল আরহাম, আত্মীয়তার যে বন্ধন ছিল তা আমরা প্রত্যাখ্যান করতাম, আত্মীয়তার বন্ধনকে আমরা ছিন্ন করতাম। ওয়া নুসিউল জিওয়ার, এবং আমরা আমাদের পাড়া প্রতিবেশী যারা ছিল তাদেরকে আমরা সবসময় ভুলে থাকতাম। ওয়া ইয়াকুলুল কাবিয়্যু মিন্নাল যাঈফ, এবং সমাজের নেতৃবর্গ যারা শক্তিশালী ছিল তারা আমাদের দুর্বল যারা ছিল তাদের উপর তারা কর্তৃত্ব খাটাইতো, শক্তি খাটাইতো। ফাকুন্না আলা যালিক, এবং এই সমাজটা আমাদের এভাবেই চলতেছে, এভাবেই চলতেছে। জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো অনেক কথা তিনি উল্লেখ করলেন। তিনি বলতেছেন, আমাদের এই দুর্ভাগ্যজনক অবস্থা দীর্ঘকাল ধরে চলতে আসছে। আমাদের সমাজের মধ্যে
দাঙ্গা হাঙ্গা দাঙ্গামা ইত্যাদি, রোনাজারি, বিভিন্ন ধরনের জাহালত, কুফর, শিরিক ইত্যাদি সব কিছু আমাদের মধ্যে চলতেছে। আমরা মানুষদেরকে মানুষ মনে করি নাই, আমরা কারো অধিকার নিয়ে চিন্তা করি নাই। আমাদের মধ্যে যাদের ক্ষমতা আছে, যাদের পাওয়ার আছে, যারা শক্তিশালী, তারা দুর্বলদের প্রতি এভাবে আমরা বিভিন্ন ধরনের আক্রমণ করতেছি, বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করতেছি, আমরা মূর্তি পূজা করতেছি, আমরা তবে শিরক করতেছি, আমরা তবে আমাদের পূর্বপুরুষ যারা ছিল, বাপদাদা যারা ছিল, তাদের বানানোকৃত বিভিন্ন জিনিসের আমরা পূজায় মগ্ন হয়ে গিয়েছি। আমরা এই সমস্ত জিনিস আমরা করতেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে এমন একজন নবী পাঠাইলেন, এমন একজন ব্যক্তি পাঠাইলেন, যিনি আমাদেরকে উপদেশ দিলেন যে না'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, আল্লাহর সাথে কাউকে শিরক করিও না। কারণ তোমরা যে সমস্ত বস্তুর ইবাদত করতেছো, তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করতেছো, এগুলা কারণ এগুলা এমন একটা জিনিস যে তারা কার কোনো ক্ষতি করতে পারে না, কার কোনো উপকারও করতে পারে না। তোমরা সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবা, তোমরা বড়দেরকে সম্মান করবা, ছোটদেরকে স্নেহ করবা, মানুষের অধিকার বুঝিয়ে দিবা, রক্তপাত করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের মুখালেফ কোনো ধরনের কাজ করা যাবে না। তোমরা সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবা, সমাজের ভ্রাতৃত্ব তোমরা বজায় রাখবা, সমাজের মধ্যে তোমরা ভালোভাবে চলাফেরা করবা, কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা করা যাবে না, সমাজের মধ্যে কোনো ধরনের রক্ত জারি করা যাবে না, সমাজের মধ্যে কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না। ভাই ভাইকে সম্মান করতে হবে, বড়কে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। তোমাদের মধ্যে যেই ধরনের যে সমস্ত জিনিসের যে সমস্ত আসবাবপত্র তোমরা পূজা করতেছ, এগুলো সব প্রত্যাখ্যান করতে হবে। কারণ যে আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহরই একমাত্র আমাদের ইবাদত করতে হবে। অন্য কারো ইবাদত করলে আমরা আবার মুশরিক হয়ে যাব, আমরা জাহান্নামী হয়ে যাব, আল্লাহর শাস্তির সম্মুখীন আমরা হয়ে যাব। এইভাবে যখন হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নাজ্জাশী বাদশার সামনে এইভাবে কথাগুলো বলতেছিলেন, তখন নাজ্জাশী বাদশা আবু জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শুনে তিনি বিস্মিত হয়ে গেলেন, তিনি তো অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, তারা যেই কথাগুলো বলছে এই কথাগুলো তো সত্য, এই কথাগুলো কখনো মিথ্যা না। কারণ আমাদের সমাজ এভাবেই চলে আসছে। আমাদের পূর্বপুরুষ, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন যারা ছিল, তারা তো এভাবে তাদের সমাজটা তারা পরিচালনা করতে আসছে। বর্তমান সমাজটা আমাদের এভাবেই চলতে আসে। তখন নাজ্জাশী বলতেছেন, ফালা ওয়াল্লাহি লা উসলিমুহুম ইলাইকুমা। নাজ্জাশী বলতেছেন, আল্লাহর শপথ, এমন পবিত্র বিশ্বাস পোষণকারী লোকদেরকে তোমাদের হাতে সুপর্দ করতে পারি না। যারা এমন পবিত্র বিশ্বাস নিয়ে যারা চলে, যারা এমন পবিত্র বিশ্বাস নিয়ে যারা ধর্ম প্রচার করে, এমন ব্যক্তিদেরকে তোমাদেরকে হাতে আমি সুপর্দ করতে পারি না, তোমাদের কাছে আমি হস্তান্তর করতে পারি না।